যারা আপনার সাথে একদিন ভালো ব্যবহার করেন তাদের জন্য আপনার সময় নষ্ট করা বন্ধ করুন। তারপর আপনার সাথে এমন আচরণ করুন যে আপনি পরের দিন নেই। সর্বদা আপনার চেয়ে সুন্দর কেউ থাকবে, কেউ সর্বদা স্মার্ট, কেউ সর্বদা ছোট, কিন্তু তারা কখনোই তোমার মতো হবে না। কিছু মানুষ নকল ফুলের মতো, দূর থেকে দেখতে সুন্দর, কিন্তু কাছে গেলে বুঝতে পারে তারা কতটা অকেজো। আপনি তখনই জিততে পারবেন যখন আপনার মন আপনার আবেগের চেয়ে শক্তিশালী হবে। কেউ নিখুঁত নয়, আমি নয়, আমি নয়, তারা নয়। আপনি যদি শান্তিপূর্ণ জীবনযাপন করতে চান তবে আপনি কে তা গ্রহণ করুন এবং অন্যদেরকে সম্মান করুন। যার উদ্দেশ্য আপনাকে খুশি করা, তাকে কখনোই আঘাত করবেন না। জীবনে সবসময় দুজন মানুষের থেকে দূরে থাকুন, একজন অহংকারী এবং অন্যজন ব্যস্ত। কারণ অহংকারী তার নিজের জন্য আপনাকে মনে রাখবে এবং ব্যস্ত ব্যক্তি তার নিজের জন্য কথা বলবে। লোকদের শিখতে হবে যে তাদের ক্রিয়াগুলি অন্য লোকদের প্রভাবিত করে, তাই আপনি যা বলবেন বা যা করবেন তাতে সতর্ক থাকুন। এটা সবসময় শুধু আপনার ব্যাপার নয়। যদি একজন মানুষ সত্যি আপনার জীবনের একটি অংশ হতে চায়, তাহলে সে অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি গুরুতর প্রচেষ্টা করবে। কোনো কারণ নেই, কোনো অজুহাত নেই। মনে রাখবেন, খারাপ দিন থেকে পুরোপুরি শিক্ষা নিলেই ভালো দিন আসবে। আপনি শুধুমাত্র তাদের চোখে বিদ্রোহী যারা আপনাকে নিয়ন্ত্রণ করতে বা পরিচালনা করতে পারে না। যখন খারাপ কিছু ঘটে তখন আপনার কাছে তিনটি পছন্দ থাকে। হয় এটি আপনাকে অভিভূত করতে দিন, আপনাকে ধ্বংস করতে দিন, বা এটি আপনাকে শক্তিশালী করতে দিন। জীবন হলো সবচেয়ে বড় রহস্য। আপনি কখনোই জানেন না এটি আপনাকে কোথায় নিয়ে যাবে এবং কখন এটি শেষ হবে। কিছু মানুষ আছে যারা আপনার জীবনে নেমে আসে, আপনার স্বপ্ন নিয়ে মজা করে এবং আপনার ব্যক্তিত্বকে চ্যালেঞ্জ করে। তাদের নিরাপত্তাহীনতা এবং ঈর্ষা আপনাকে পরাভূত হতে দেবেন না। নিজেকে বিশ্বাস করুন এবং এটি গ্রহণ করুন।
যে ব্যক্তি আপনাকে সত্যিকারের ভালোবাসে সে আপনাকে বিনা কারণে দুটি জিনিস দেবে। তিনি আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সময় দেবেন, তিনি আপনাকে সর্বদা সম্মান করবেন।